নমস্কার, আজকে মঙ্গল নিয়ে আলোচনা করব। মঙ্গল গ্রহ আমাদের খুব ভাইটাল গ্রহ, আমরা কম বেশি প্রত্যেকেই এটা জানি। এর আগে আমি মঙ্গল নিয়ে বারে বারে ট্রানজিট নিয়ে অনেক প্রোগ্রাম করছি। আজকে ট্রানজিট নিয়ে বলবো না। মঙ্গল ধনুরাশিতে ছিল, ধনুরাশিতেই আছে, কিন্তু মঙ্গল অস্ত গেছিল। এবার মনে করুন আমাদের যাদের বৃশ্চিক রাশি, যাদের মেষ রাশি, যাদের singh rashi, এদের জন্য মঙ্গল একটা ভাইটাল গ্রহ। মঙ্গল প্রত্যেকটা জাতক জাতিকার জন্য মঙ্গল একটা ভাইটাল গ্রহ। তার মধ্যে বিশেষ বিশেষ যেমন মেষ রাশি লোকেদের জন্য, singh rashi লোকেদের জন্য, বৃশ্চিক রাশি লোকেদের জন্য, ধনু রাশি লোকেদের জন্য, মীন রাশি লোকেদের জন্য বা মকর রাশি লোকেদের জন্য মঙ্গল কিন্তু খুব, বা কর্কট রাশি লোকেদের জন্য মঙ্গল কিন্তু খুব ভাইটাল গ্রহ। এবার মঙ্গল ভাইটাল প্রত্যেকের ক্ষেত্রে, যেমন মঙ্গল হচ্ছে রক্তের কারক গ্রহ, মঙ্গল হচ্ছে জমির কারক গ্রহ, মঙ্গল হচ্ছে ভূমির কারক, মঙ্গল হচ্ছে ভাইয়ের কারক গ্রহ, মঙ্গল হচ্ছে মামার কারক গ্রহ। মঙ্গল ভালো থাকলে আপনার জমি বাড়ি হবে, মঙ্গল ভালো থাকলে আপনার ধন সম্পত্তি, মঙ্গল ভালো থাকলে তেজ বা মঙ্গল ভালো থাকলে লোকের কাছে আপনি সম্মান পাবেন। মঙ্গল গ্রহ ভালো থাকলে আপনার একটা নিজের মধ্যে একটা লিডারশিপ অ্যাটিটিউড আসবে, আপনি লোকের কাছে একটা সম্মানীয় জায়গায় পৌঁছাতে পারবেন, আপনি জমি বাড়ির যথেষ্ট মালিক হতে পারবেন। এবং মঙ্গল ভালো থাকলে রাগ তেজ বাড়বে। মঙ্গল ভালো থাকলে আপনি সরকারি চাকরি জায়গাটা অনেকটাই প্রশস্ত হবে। মঙ্গল ভালো থাকলে আপনি যদি এরকম কনস্ট্রাকশন লাইনে কোনো ব্যবসা করেন বা এই ধরনের কোনো বিল্ডার্স রিলেটেড বা প্রমোটিং রিলেটেড কোনো ব্যবসা করেন বা আপনি রাজনীতি লিডারশিপ বা এরকম কাজে যদি জড়িত, আপনার যথেষ্ট পাওয়ার বাড়বে, আপনার কথা লোকে শুনবে, আপনাকে গুরুত্ব দেবে। মঙ্গলের এরকম। এবার মঙ্গল যদি আপনার বাচ্চাটে বা হরোস্কোপে যদি নেগেটিভ হয় বা সেখানে জলরাশি বা কোনো নেগেটিভ বা নাইন্থ হাউসে হয়, তখন কিন্তু মঙ্গল কিন্তু নাইন্থ হাউসে কিন্তু ভাগ্যহানি হয়। এটা কম বেশি নাইন্থ হাউসটা আমাদের ভাগ্যের ঘর, মঙ্গল কিন্তু সেখানে থাকলে নেগেটিভ এফেক্ট ইম্প্যাক্ট তৈরি করে। এবার মঙ্গল যদি খারাপ আপনার মাঙ্গলিক হয়, সেটা আমরা কম বেশি জানি। এবার এই মঙ্গল কিন্তু ধনুরাশিতে অস্ত ছিল এতদিন, কিছু কিছু রাশির লোকেদের জন্য প্রচন্ড একটা চাপ সৃষ্টি হচ্ছিল। এই মঙ্গল 16ই জানুয়ারি, গত 16ই জানুয়ারি রাত্রি 11:07 উদিত হয়েছে। তার জন্য কিছু কিছু রাশির জন্য যথেষ্ট সময়টা ভালো হয়, যথেষ্ট সময়। সেটা কোন কোন রাশি সেটা নিয়ে আমাদের আলোচনা। মঙ্গলের আমি এই মুহূর্তে বলছি না, আপনারা যারা পলা পড়ে আছেন পলা পড়ে আছেন সেটা নিয়ে বলছি না, কেন মঙ্গলের উদয় বা অস্তর ব্যাপারটা বা যাদের মঙ্গলের বলে একটু নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হচ্ছে, তারা অবশ্যই প্রত্যেকেই মঙ্গলবারটা নিরামিষ আহার করতে পারেন, হনুমানজির পুজো করতে পারেন, আর মঙ্গলের এই মন্ত্র জপ করেন, নম হুং শ্রীং মঙ্গলায় নম, নম হুং শ্রীং মঙ্গলায় নম, এই মন্ত্র 108 বার জপ করতে পারেন। অবশ্যই সেটা নিজে ঘরে বসে করতে পারেন, লাল কাপড় লাল বস্ত্র পরে। আর এই মন্ত্র করে নম ধরণী গর্ভ সম্ভূতাং, নম ধরণী গর্ভ সম্ভূতাং বিদ্যুৎপুঞ্জ সমপ্রভম কুমারং শক্তি হস্তঞ্চ লোহিতাঙ্গং নমাম্যহম, লোহিতাঙ্গং নমাম্যহম। নম ধরণী গর্ভ সম্ভূতাং বিদ্যুৎপুঞ্জ সমপ্রভম কুমারং শক্তি হস্তঞ্চ লোহিতাঙ্গং নমাম্যহম, এই মন্ত্রটা 18 বার জপ করবে। মঙ্গল উদিত হওয়ায় সিংহ রাশির জীবনে কিন্তু একটা প্রভূত চেঞ্জ আসবে। কিন্তু সিংহ রাশির জন্য কিন্তু আমি বলছি, যেহেতু এই সালটা শনির বছর, আপনার কিন্তু খুব সাবধানে ডিসিশন, আপনাদের জমি বাড়ি হতে পারে, আপনাদের রাগ তেজ বাড়বে, আপনার সন্তান যথেষ্ট লেখাপড়ায় মনোযোগী হবে। কেন? মঙ্গলের সিংহ রাশিতে ধনু রাশিতে ফিফথ হাউস, ফিফথ হাউসে আমাদের সন্তানের ঘর, সন্তানের লেখাপড়া বোঝায়, সন্তানের সম্পর্কটা বোঝায়, এবং আপনার মধ্যে একটা মানে লড়ে নেওয়ার ক্ষমতা তৈরি হবে। কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে একটু বাক বিতণ্ডা হতে পারে যদি আপনি বিবাহিত হন। আপনি যদি কাপল হন, মানে কোনো প্রেমিক প্রেমিকা, তাহলে কিন্তু রিলেশনের মধ্যে একটু ফ্যাক্টর হতে পারে। আপনি যদি বিবাহিত হন তাহলে স্বামী স্ত্রীর মধ্যে একটু বন্ডিং এর ফ্যাক্টর হতে পারে, মাঝে মাঝে কোনো কারণে একটু খুটকা লেগে আপনার মাঝে মাঝে শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে, মাথাটা যন্ত্রণা হতে পারে। কিন্তু সন্তান কিন্তু দেখবেন, যদি আপনার সন্তান থেকে থাকে, আপনি যথেষ্ট সে পড়াশোনা ভালো হবে, বা সন্তান যাদের যথেষ্ট ডেভেলপ, আপনি আর্থিক যাদের যথেষ্ট ডেভেলপ, আপনি অর্থ যথেষ্ট পাওয়ার একটা পরিস্থিতি তৈরি হবে, হয়তো সম্পত্তি কিছু কেনা বেচার প্ল্যান করছেন, এরকম কিছু হতে পারে। কিন্তু আপনাকে একটা রাগ জেদটা কন্ট্রোলে রাখতে হবে। ওভারঅল কিন্তু আপনাদেরকে আলোচনা করলেন, কারণ আপনার বাচ্চাদের মঙ্গল সিচুয়েশন এখানে কিন্তু ভাইটাল বিষয়। সুতরাং অবশ্যই আপনার সাথে মিলবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন, বেলটা অন করুন, যত লোকের শেয়ার করুন। নমস্কার, সবাই ভালো থাকবেন।